আজকাল Digital arrest আপনি শুনেছেন এবং অনেকেই এই Digital arrest কিন্তু হচ্ছেন। তো আপনিও কিন্তু যখন তখন Digital arrest হতে পারেন এবং অনেক কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন। তো আজকের ভিডিও দেখার পর আপনার কোনো সমস্যা হবে না। আপনি যদি এই ভিডিওটা শেয়ার করেন তাহলে যাকে শেয়ার করছেন তারও কেউ কখনো Digital arrest করতেই পারবে না, তার উপায় এই ভিডিওতে আপনি দেখতে পাবেন। তো চলুন ভিডিও শুরু করি। দেখুন, প্রথম কথা হচ্ছে Digital arrest কিভাবে হচ্ছে। Digital arrest এমনভাবে হচ্ছে, সেটা কিন্তু খুব সিম্পল উপায়ে, যে আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যেখানে আপনি হোয়াটসঅ্যাপটা চালান, সেই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসছে, সামান্য একটা সিম্পল মেসেজ আসছে, যেখানে পরিষ্কার লেখা থাকছে যে আপনি একটা অপরাধমূলক কাজ করে ফেলেছেন, যার জন্য পুলিশ আপনাকে অ্যারেস্ট করবে। খুব সিম্পল। কখনো বা আপনাকে ফোন কল করছে, যে বলছে যে আপনি কিন্তু একটা অপরাধ করে ফেলেছেন, তো আপনাকে অ্যারেস্ট করবে পুলিশ, আপনি সেই হিসেবে রেডি থাকুন অ্যারেস্ট হওয়ার জন্য। তো স্বাভাবিক, আপনি যদি অ্যারেস্ট মানে কোনো অপরাধমূলক কাজ না করেন, নর্মাল একজন মানুষ হন, এগুলো তো মানে হাসির ব্যাপার, আপনার কাছে গুরুত্ব দেবেন না। তারপরেই আসল যে ওয়ারেন্ট আসার ব্যাপারটা আসবে। ওয়ারেন্টটা কীভাবে আসে? অর্থাৎ আপনাকে অ্যারেস্ট করতে গেলে তো ওয়ারেন্ট জারি করতে হয়, তাই না? তো একটা ফেক ওয়ারেন্ট কিন্তু তৈরি করে ফেলছে এবং সেটা আপনার মেলে পাঠাচ্ছে এবং আপনার হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে। এবং সেই ওয়ারেন্টটা বানাতে গেলে তো তাদের কিছু তথ্য লাগে, সেই তথ্যটা তারা কোথা থেকে পাচ্ছে? আপনারই সোশ্যাল মিডিয়া ইউজ করে। আপনি ফেসবুক ইউজ করেন, ইনস্টাগ্রাম ইউজ করেন, বিভিন্ন সোশ্যাল সাইটে ইউজ করেন, বিভিন্ন ধরনের পোস্ট করেন, বিভিন্ন ধরনের কমেন্ট করেন, তাদের কথাবার্তা যদি আপনাকে কেউ এরকমভাবে কিছু একটা করার চেষ্টা করে, তারা আপনার সম্পর্কে আগে ডিটেলসটা জেনে নেবে। জেনে নেওয়ার পর তারা এমন একটা গল্প আবিষ্কার করবে, এমন একটা গল্প সাজাবে এবং আপনাকে পরিবেশন করবে। সে বিভিন্ন আপনার ফোনের মাধ্যমে হতে পারে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হতে পারে বা মেলের মাধ্যমে হতে পারে। আপনি একটা টাইমে বিশ্বাস করতে বাধ্য হবেন যে হ্যাঁ, হতেই পারে। কারণ দেখুন, আমাদের এই জীবনে আমরা বিভিন্ন ধরনের মানে সিচুয়েশনের মধ্যে আছি এবং আপনি যে খুব একটা অপরাধ কিছু করেছেন তা নয়, কিন্তু আপনি হয়তো কোনো একটা পোস্ট নর্মালি করেছেন, যেখানে আপনার বিষণ্ণতা জানিয়েছেন, আপনার দুঃখ কষ্ট জানিয়েছেন, কারোর সাথে আপনার ভালো লাগা মন্দ লাগা সেগুলো শেয়ার করেছেন, কিছু একটা করেছেন, সেটাকেই তারা ঘুরিয়ে পেঁচিয়ে তাদের মতো করে ইউজ করে আপনাকে এমনভাবে পরিবেশন করবে যে তার জন্য, অর্থাৎ আপনি যে যেটা করেছিলেন তার জন্য একটা এমন ঘটনা ঘটে গেছে যার জন্য আপনিই অপরাধী এবং তার জন্য আপনাকে অ্যারেস্ট হতে হবে। এবং সঙ্গে সঙ্গে কি হবে, আপনি হয়তো সেটা জানার পর একটু হলেও ঘাবড়ে যাবেন এবং যখনই আপনি এই সিচুয়েশনের মধ্যে আছেন তখনই হোয়াটসঅ্যাপে আর ওই একই সাথে, অর্থাৎ ওয়ারেন্ট যেমন দিয়েছে সেই ওয়ারেন্টের সাথে একটা লিঙ্কও দিয়ে দেবে, ভিডিও লিঙ্ক। এবারে নিচে লেখা থাকবে বা আপনাকে বলা হবে যে একটা পুলিশ আধিকারিক আপনার সাথে এ বিষয়ে ভিডিও কলে কথা বলবে, আপনি যে অপরাধটা করেছেন সে বিষয়ে একটা ডিসকাশন হবে যে মানে যেমনটি আর কি থানায় নিয়ে গিয়ে করা হয় সেটাও মানে ডিজিটালি হবে, অর্থাৎ আপনার ভিডিও কলের মাধ্যমে হবে। স্বাভাবিক ব্যাপার, আপনার নামে ওয়ারেন্ট চলে এসছে এবং একজন পুলিশ অফিসার কথা বলতে চাইছে, তখন আপনি হয়তো কিছুটা হলেও আর মানে বিষয়টা সিরিয়াসভাবে দেখতে শুরু করেছেন এবং রাজি হয়ে গেলেন, হ্যাঁ ঠিক আছে পুলিশ অফিসারের সাথে কথা বলি কি হয় দেখি বলে আপনি ভিডিও কলটা অন করে দিলেন, মানে লিঙ্কে ক্লিক করে দিলেন। এবং যখনই ভিডিও কলটায় আপনি মানে ভিডিও যে লিঙ্ক সেটাতে ক্লিক করলেন, আপনি দেখছেন সত্যি সত্যি পুলিশ অফিসার বসে আছে এবং একটা থানা হয়তো ক্রিয়েট করা হচ্ছে, হ্যাঁ, এবং যে অফিসার সে জেরাতে জেরা করার শুরুতেই বলছে আপনি ডিজিটালি অ্যারেস্ট হয়েছেন, ভাবুন একবার। এবং এটাই হচ্ছে টাইটেল এবং এটাই চলছে যে আপনি ডিজিটালি অ্যারেস্ট হয়েছেন। এবং এই অ্যারেস্ট যতক্ষণ থাক, অর্থাৎ আপনি যতক্ষণ এই ভিডিও কলে থাকবেন আপনি কিন্তু অ্যারেস্ট অবস্থাতেই আছেন, আপনি কখনোই ভিডিও কল ছেড়ে বেরিয়ে আসতে পারবেন না। অর্থাৎ আপনার পক্ষ থেকে ভিডিও কলটা কানেকশান যেটা হয়ে রয়েছে, ভিডিও কল আপনি স্টপ করতে পারবেন না। যখনই যদি আপনি নিজের ইচ্ছাতে ভিডিও কলটা স্টপ করে দেন, সেই মুহূর্তে পুলিশ আপনার বাড়িতে যাবে এবং আপনাকে অ্যারেস্ট করে নিয়ে আসবে। স্বাভাবিক ব্যাপার, নর্মাল আমরা সাধারণ মানুষ ভয় পেয়ে যাব, ভিডিও কল কিন্তু বন্ধ করতে পারবো না বা সাহসে কুলাবে না যে বন্ধ করলে যদি সত্যি সত্যি পুলিশ চলে আসে তারপরে কি হবে। এবারে জেরা বিভিন্ন রকমভাবে আপনাকে এমনভাবে বিভিন্ন রকম কথাবার্তা বলবে, আপনি কিন্তু আস্তে আস্তে ফেঁসে যাবেন এবং লাস্টে সেখান থেকে বেরিয়ে আসার জন্য যে উপায়টা অবলম্বন হবে সেটা হচ্ছে টাকা পয়সার একটা বন্দোবস্ত। অর্থাৎ আপনার সাথে কিছু টাকা পয়সার চুক্তি হবে, সে অ্যামাউন্টটা কত কেউ জানে না, অর্থাৎ এক একজনের সাথে এক এক রকম, ঠিক আছে, সিচুয়েশান অনুসারে। হ্যাঁ, এবারে সেইটা আপনি যখন তাকে দেবেন তখন কিন্তু ভাববেন না যে আপনি কিন্তু স্বস্তি পেয়ে গেলেন, কারণ আপনার আর এক রকমভাবে অন্যরকমভাবে আবার কিন্তু আপনাকে ফাঁসানোর চক্রান্ত চলতে পারে। তো এই হচ্ছে টোটাল প্রসেস। অর্থাৎ প্রথমে আমি বলে দেবো যে এর থেকে পরিত্রাণের উপায় কি, কারণ দেখুন ভিডিও কল হোয়াটসঅ্যাপে যে কেউ করে, ফোন যে কেউ করতে পারে ফোন নাম্বারটা। এবার আমরা তো সোশ্যাল মিডিয়া এমনভাবে ইউজ করি, আমাদের তথ্য সংগ্রহ করা আজকের ডেটে কারুর অনেক কারুর তথ্য সংগ্রহ করা কারুর পক্ষে ইম্পসিবল নয়, সবাই সবার তথ্য মোটামুটি জেনে যাচ্ছে এবং সেটাকেই হাতিয়ার বানিয়ে এ কিছু মানে খারাপ মানুষ তারা কিন্তু এটাকে একটা ধান্দা করে ফেলেছে, হ্যাঁ, তারা অর্থ উপার্জন করতে চাইছে। তাহলে আপনাকে মানে দুটো জিনিস বলবো, দুটো সেটিং বলবো, যে সেটিংগুলো অবশ্যই আপনি করে নেবেন। যে সেটিং করে নিলে প্রথমত এই ধরনের সমস্যা অনেকটাই মুক্তি পাবেন। এবং তারপরে যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন সোশ্যাল মিডিয়ায় যখন আপনি ইউজ করবেন একটু কন্ট্রোল কীভাবে, আগে প্রথম চলুন সেটিংটা দেখে নিই। প্রথমে বলবো যে যদি ভিডিও কলের যে বিষয়টা রয়েছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ এবং ভিডিও কলটা মেনলি এই মুহূর্তে চালু হয়েছে এই প্রতারণার জন্য। তো আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে উপরে দেখবেন থ্রি ডট পয়েন্ট রয়েছে এখানে, এই থ্রি ডট পয়েন্টের এই জায়গাটা এসে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আছে সেটিং, এই সেটিংয়ের এখানে যাবেন। যাওয়ার পরে এখানে দেখুন আছে প্রাইভেসি, এই প্রাইভেসির এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি স্ক্রল করতে করতে নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে আপনি একটা জায়গায় এখানে খেয়াল করে দেখুন লেখা আছে কল, কল, ঠিক আছে, এই কলের এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখুন বাই ডিফল্ট অফ থাকবে। আপনি কি করবেন, দেখুন সাইলেন্ট আননোন কল, এই যে আননোন কল যদি আসে এটা কিন্তু সাইলেন্ট অবস্থায় আসবে, ডাইরেক্ট আপনাকে দেখাবে না, শো করবে না। অন্ততপক্ষে প্রথম পর্যায়ে আপনি বিরক্ত হতে পারবেন না, মানে বিরক্ত হতে হবে না। এবং হঠাৎ করে কোনো একটা পরিস্থিতিতে আছেন, হট করে একটা কল আসলো, আপনি রিসিভ করে নিলেন, সমস্যায় পড়ে গেলেন, এরকম সিচুয়েশানে হবে না। প্রথমত এটা করে রাখবেন। দ্বিতীয় কথা, যদি আননোন কোনো জায়গা থেকে কোনো লিঙ্ক পাঠায়, কোনো মেসেজ পাঠায়, অচেনা অজানা, সেগুলোকে যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এবার ভিডিও কল বা যে কোনো কল আসলে সঙ্গে সঙ্গে তো তাকে ব্লক করা যায় না, কারণ নতুন নাম্বার কি করে সঙ্গে সঙ্গে ব্লক করবেন। তবে এই জাতীয় কথাবার্তা যখনই শুরু হচ্ছে আপনি ভাববেন যে এর মধ্যে কোনো একটা সমস্যা রয়েছে, আপনি সঙ্গে সঙ্গে তাকে ডিসকানেক্ট করবেন এবং ব্লক করে দেবেন। এবং অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখুন সোশ্যাল মিডিয়ায় আমরা সাধারণত কী করি, ধরুন আমি ফেসবুকটা ওপেন করেছি, ধরুন আমি যে কোনো একজনকে সার্চ করছি, জাস্ট আমি জাস্ট সার্চ করছি, সার্চ করার পর এখানে দেখুন ডিটেলসের এখানে কি না নেই, অর্থাৎ সে কি কাজ করে, আর কোথা থেকে পড়াশুনো করেছে, কি পড়াশুনো করেছে, কোন স্কুল থেকে পড়াশুনো করেছে, কোন কলেজ থেকে পড়াশুনো করেছে, কোথায় ম্যারেড না আনম্যারেড, তার জন্মদিন কবে, এক্সেট্রা এক্সেট্রা, কত কি না এখানে অ্যাবাউট সেকশানে আমরা লিখে রেখে রেখেছি। আমাদের আমরা কত বড় শিক্ষিত, কত কি আমরা সেটাকে প্রুভ করার জন্য সোশ্যাল মিডিয়ায় পুরো ভরে রেখেছে, ঠিক আছে। এবং তাছাড়াও আমরা যে ভিডিও পোস্ট করি, আমাদের লাইফ স্টাইলটাকে এমনভাবে আমরা মানে হাইলাইট করে দিচ্ছি, এটাতে মোটামুটি আমাদের কি চলছে, আমাদের অর্থনৈতিক কন্ডিশান কি আছে, আমাদের বাচ্চা থেকে শুরু করে আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কী রয়েছে, আর্থিক কন্ডিশান থেকে শুরু করে আমাদের লাইফ স্টাইল কী রয়েছে, সবটাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় যে সে জেনে যাচ্ছে। এবং এই অপরাধীরা এই ধরনের মানুষদেরকে আর একটা ফাঁদে ফেলা চক্রান্ত করছে। তো যতটা সম্ভব এই জাতীয় এত ডিটেলস না রাখলেও চলবে বলে আমার মনে হয়। আজকের ডেটে যেভাবে অপরাধগুলো ছড়িয়ে যাচ্ছে, যে আপনার ইনফরমেশান কাজে লাগিয়ে আপনাকে এই ফাঁদে ফেলার চেষ্টা চলছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আননোন সোর্স থেকে যেগুলো আসছে, যেমনটা বলা হয় সাধারণত আননোন সোর্সের কোনো কিছু ইউজ করাটা ঠিক নয় ফোনের পক্ষে। হ্যাঁ, সেই অ্যাপ থেকে শুরু করে সব কিছু পারমিশনগুলো ঠিকঠাক করে দেবেন, যে পারমিশনগুলো দিয়ে রেখেছেন। এবং আর সব সব থেকে বড় কথা হচ্ছে এই জাতীয় কোনো কল বা কোনো মেসেজ বা কোনো মেল যদি আসে, সঙ্গে সঙ্গে আপনার যে নিকটস্থ পুলিশ স্টেশন রয়েছে সেখানে গিয়ে অবশ্যই দেখা করবেন এবং পুরো বিষয়টা পুলিশ আধিকারিকদের জানাবেন এবং তাদের সাহায্য নেবেন। কখনোই চেপে যাবেন না সব কিছু, কারণ চেপে গেলে ওখানেই থেমে থাকে না, ওটা কিন্তু পরবর্তীকালে আবার বৃদ্ধি পায়। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই জাতীয় ইম্পর্টেন্ট ভিডিও অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।